আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় নেতা হিসাবে আজকের দিনে আমরা মনে মনে ভাবি ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ীজি। আপনারা মনে করে দেখুন, 90 দশকে করিমগঞ্জে এসছিলেন। এসছিলেন কেন? এসছিলেন অবৈধ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে জনসভায় বক্তব্য রাখার জন্য আর হিউম্যান চেইনে অংশগ্রহণ করার। সেই 90 দশক থেকে, সেই 80-র দশক থেকে ভারতীয় জনতা পার্টির যে উদ্দেশ্য, যে ভারত মাকে অবৈধ অনুপ্রবেশের কবল থেকে মুক্ত করতে হবে, ভারতের মাটিকে মুক্ত করতে হবে। ভারতের মাটিকে কেন মুক্ত করতে হবে? মা ভারতকে দ্বিখণ্ডিত করা হয়েছে। দ্বিখণ্ডিত করে একটা অংশকে আমরা জানি অন্য দেশ পাকিস্তান, আর এটাও জানি ক্রমাগতভাবে পাকিস্তান চেষ্টা করে যাচ্ছে এই দেশের কিভাবে অনিষ্ট করা যায়। আর ঠিক তেমনি করে পাকিস্তান আজকের দিনে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে অন্য দেশের সহায়তায় এই দেশে প্রব্রজন যাতে হয়, অবৈধ প্রব্রজন, তার জন্য প্রয়াস করছে। কদিন আগে আপনারা পহেলগামের ঘটনা জানেন। মোদিজির নেতৃত্বে আজকের দিনে ভারতবর্ষের মানুষের কনফিডেন্স এসছে যে আমার দেশে আমার মানুষের অধিকার আছে, আমার স্বাধীনভাবে বিচরণ করার অধিকার আছে। আর আজকের দিনে আমরা ইদানিং কালে আসামের রাজনীতিতে আমরা লক্ষ্য করছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির যে মূল চিন্তন, যে মা মাটি মানুষের জন্য লড়াই করতে হবে আর মা মাটি মানুষকে সুরক্ষিত রাখতে হবে, তার জন্য ভারতীয় জনতা পার্টি তার আরম্ভণিক থেকে, আমি বাজপেয়ীজির কথা বলেছি, পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সমগ্র বিশ্বের, শুধু রাজনৈতিক নেতা নয়, তিনি ভেবেছিলেন যে ভারত যদি এইভাবে অবৈধ অনুপ্রবেশের কবলে থাকে তো একদিন ভারতবর্ষের আজকের যে অংশ, এই অংশ একদিন হয়তো শেষ হয়ে যাবে। পহেলগামের মতো অনেক ঘটনা হয়েছে। মোদিজি থাকার জন্যে আজকের দিনে আমরা গর্ব করে অহংকার করে বলি যে ভারতের মানুষের স্বাধীন ভারতবর্ষে বিচরণের অধিকার মোদিজি আমাদেরকে দিয়েছেন। আর যদি কোনো জায়গায় বাধাগ্রস্ত হয়েছি তো মোদিজি তার বিচার করেছেন। ঠিক তেমনি করে আপনারা যদি লক্ষ্য করেন ইদানিং কিছু ঘটনা, তাহলে আপনারা দেখবেন যে সরকারের মাটি, সরকার মানে কার মাটি? সরকারের মাটি মানে আপনার আমার মাটি, দেশের মাটি মানে আপনার আমার মাটি। ওইখানে অবৈধ অনুপ্রবেশকারীর মাধ্যমে বেদখল, এই বেদখল করার জন্যে আমরা চেষ্টা করেছি। সরকার বেশি দিন হয়নি, আপনারা জানেন, রাজ্যে বা কেন্দ্রে। আর আজকের দিনে এক প্রচন্ড ভূমিকা নিয়েছেন আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়। আমরা এই পদযাত্রা যখন চলছে, আমরা বলেছি যে এই কিছুদিনের মধ্যে কয়েক লক্ষ বিঘা মাটি বেদখলকারীর কবল থেকে মুক্ত করা হয়েছে। আমাদের জীবনের সাধনা যে আমাদের মাটিকে মুক্ত চাই, যার সঠিক হাতে পৌঁছে দিতে হয়। মাটির মালিক কারা হবেন? মাটির মালিক হবেন যারা ভারতীয়, তারা হবে। যারা এই দেশের নাগরিক, তারা হবেন। মাটি কার জন্য কাজ করবে? মাটি এই ভারতীয়ের জন্য কাজ করবে। এই ক্ষেত্রে ডক্টর হিমন্ত বিশ্ব এক বলিষ্ঠ ভূমিকা নিয়ে এই কাজে হাত দিয়েছেন, আর আমরা তার ফলও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তার মধ্যেও বিবাদ। বিবাদ কোন জায়গায়? কিছু সংখ্যক রাজনৈতিক দল আছে, সমাজে কিছু সংখ্যক মানুষ আছেন যে তাদের ভোট লাগে, ভোট লাগে বলেই ওই শ্রেণীর মানুষ যারা আপনার আমার দেশের মাটিকে কবজা করে রেখেছে অবৈধভাবে, বৈধভাবে হলে কোনো প্রশ্ন ছিল না, অবৈধভাবে, আর তাদের সপক্ষে গিয়ে ডক্টর হেমন্ত বিশ্ব সরকার, অর্থাৎ আপনার আমার সরকার, ভারতীয় জনতা পার্টির মিত্র জোটের সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র রচনা করছেন, বিভিন্নভাবে কথা বলছেন, যার জন্যে ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা আজকে এই ব্যবস্থা নিয়েছে। এই প্রচন্ড দাবদাহে, প্রচন্ড গরমের মধ্যে ভারতীয় জনতা পার্টি প্রেমী বন্ধুরা আপনারা সঙ্গ দিলেন, আপনাদেরকে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি। আর পরম পিতা ঈশ্বরের কাছে বলবো, আমাদের দলের নেতৃত্বকে বলবো যে আমার দল এভাবে ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা যে কাজ চলছে, এই কাজে অনুপ্রেরণা যোগাচ্ছেন, জুগিয়ে যাবেন, আর ওনার মাধ্যমে আমাদের এই মাটিকে আমরা মুক্ত করব, যেগুলো অবৈধ ভাবে দখলকৃত বা দখল করে রাখা হয়েছে। তো দল ওনাকে শক্তি দিচ্ছেন। আমরা দলের কর্মী হিসাবে এখানে দাঁড়িয়েছি। আমরা আজকের দিনে হেমন্ত বিশ্ব জিন্দাবাদ বলছি এজন্য যে হেমন্ত বিশ্ব ভারতীয় জনতা পার্টি যে মূল আদর্শ, মূল চিন্তন, আমরা যা করার জন্যে, আমরা মানুষকে রক্ষা করার জন্যে, আমরা মাটিকে রক্ষা করার জন্যে, আমরা মাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম আরম্ভ করেছিলাম। এই সংগ্রাম অব্যাহত থাকবে। আসামে আমাদের সেনাপতি হিসেবে ডক্টর হেমন্ত করে যাচ্ছেন। পরম পিতার কাছে প্রার্থনা করব, নির্বিঘ্নে যাতে তিনি ওনার কাজ সম্পাদন করতে পারেন, এই পরম পিতার কাছে এই প্রার্থনা করে আপনাদের সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।